আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর কোয়ালিটি সাউথ কাঞ্চিবরণ কাতান শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়ি তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নম্বর দোকান। বাজারে কিন্তু মানে এক হাজার থেকে তেরোশো টাকা নর্মালি কাঞ্চিভরম পাওয়া যায়, এগুলো কিন্তু সেই ধরনের কোয়ালিটি না। এটা একেবারে অরিজিনাল যে কাঞ্চিভরম হয় সেই কাঞ্চিবরণটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশ এবং পুরো বডিতে থাকতেছে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, নিচের দিকে চওড়া পার আর উপরের দিকে থাকতেছে মিডিয়াম পার। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা পাচ্ছেন এগুলো। এটার সাথে ব্লাউজ পিস থাকতেছে, প্রত্যেকটা শাড়ির সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকবে। আর প্রাইস থাকবে শাড়ির তুলনায় অনেক রিজনেবল। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে এবং ডিজাইনও আছে। এটা আছে মাস্টার্ড কালার, মানে ইয়েলো টাইপের বাসন্তী ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এটা হচ্ছে আঁচলের অংশ এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা পাচ্ছেন এগুলো। প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস। আপনার যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এটা হচ্ছে আঁচলটা দেখতেছেন খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের কালার, আর বডিটা থাকতেছে চেরি ম্যাজেন্ডা, লালও না মেরুনও না, কালারটা খুব সুন্দর, অথবা ম্যাজেন্ডাও না, খুব কালার খুব সুন্দর একটা চেরি কালার। এইটা এটা ব্লাউজ পিসটা একটু দেখায় দেন ভাই, তাহলে কালারটা বুঝতে পারবে। ওইটার ব্লাউজটা, ওই যে চেরি কালারের ব্লাউজটা, এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে শাড়ি ব্যাক সাইডের কালারটা। এই যে দেখেন এইখানে কালারটা আপনারা বুঝতে পারবেন, খুব সুন্দর একটা চেরি কালার। প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, ফেসবুক পেজে ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রচুর পরিমাণে শাড়ি আমাদের শোরুমে আছে, নতুন নতুন অনেক কালেকশন আসছে। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এটা লাস্ট ওয়ান দেখাচ্ছি, খুব সুন্দর একটা রেডের সাথে গ্রিন কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে গ্রিন আঁচল পার, আর বডিটা থাকতেছে রেড কালার। আরেকটা শাড়ি লাস্ট ওয়ান দেখাবো, খুব সুন্দর একটা গ্রিন কালার, গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা পার থাকতেছে, জাম ম্যাজেন্ডা পার। প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, অরিজিনাল সাউথ কাঞ্চিবরণ কাতান শাড়ি। তো আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম।